হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এতটাই যে ভয়ানক হয়ে গেছে, এতটাই জঘন্য হয়ে গেছে যে এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। বাংলাদেশের কিছু টিকটক স্টার, আপনাদের সবার প্রিয় চকলেট গার্ল খ্যাত টিকটক স্টার কি কর্মকাণ্ডই তা না ঘটিয়েছে সেটা আগে দেখে নিন, তারপর আমি আপনাদের কিছু বলছি।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে। টং টং উত্তেজনার মাঝখানে ধরা খেয়ে গেছে।
তো এই হচ্ছে আপনাদের চকলেট গার্ল খ্যাত টিকটক স্টার আপুর কর্মকাণ্ড। কিন্তু সম্পূর্ণ ভিডিওটাতে সম্পূর্ণ মেয়েটাকে কিন্তু যেভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে একটা সভ্য সমাজে কিন্তু এটা একদম নিন্দনীয়। কারণ আপনার বয়ফ্রেন্ড আপনার গার্লফ্রেন্ড হতেই পারে, সবারই স্বাভাবিক একটা বিষয়। তাই বলে একটা মেয়েকে এইভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়াটা কিন্তু একদম ভুল। কি ঘটেছিল সেখানে যে কারণে তার একটা বয়ফ্রেন্ড এসে আর একটা বয়ফ্রেন্ডের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে যেতে হচ্ছে বাধ্যতামূলক? মূলত ঘটনাটি ঘটেছিল স্কুলে টিফিন সময় কিন্তু মেয়েটি কিন্তু আরেকটা ছেলের সাথে কিন্তু হল রুমে কিন্তু কথা বলছিল, তখনই কিন্তু তার বয়ফ্রেন্ড কিভাবে জানতে পেরে নেয় এবং সেখানে যায় এবং তার সেই ছেলেটাকে কিন্তু তার এই বয়ফ্রেন্ডটা কিন্তু মারার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন তার হাতে কিন্তু একটা বেল্ট, সেই বেল্টটা কিন্তু তিনি নিজের কোমর থেকে খুলেছিলেন এবং সেই বেল্টের বাড়ি কিন্তু সেই ছেলেটাকেও মেরেছিল। সেই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারছি না যেহেতু ছেলেটার প্রাইভেসির বিষয় রয়েছে। তো মেয়েটাকে তিনি টেনে ছিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে আপনাদের চকলেট গার্ল খ্যাত স্টার। বুঝতেই পারছেন আপনাদের চকলেট গার্ল খ্যাত স্টার কতটা পপুলারিটি সোশ্যাল মিডিয়াতে রয়েছে এবং তিনি বাংলাদেশের সম্প্রতি অনেক ভালো একটা পজিশনে রয়েছে টিকটকের দিক থেকে ধরতে গেলে। কিন্তু তিনি সম্প্রতি যে ঘটনাটা ঘটিয়ে দিয়েছে এর জন্য তাকে কিন্তু অনেক লজ্জাতে পড়তে হয়েছে, সেটাই স্বাভাবিক। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যতগুলো আমি পোস্ট দেখেছি বা যতগুলো কমেন্ট দেখেছি সেগুলোতে সবাই কিন্তু সম্পূর্ণ মেয়েটাকে কিন্তু দোষারোপ করছে যে মেয়েটা কিভাবে একটা বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আর একটা বয়ফ্রেন্ডের সাথে রুমে একা গল্প করতে পারে। মূলত যে শুধুমাত্র মেয়েটার এখানে ভুল রয়েছে বা মেয়েটার যে দুটা বয়ফ্রেন্ড রয়েছে বিষয়টা তা নয়, যে ছেলেটা যা যে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন সম্প্রতি বেল্ট হাতে করে তাকে টেনে ছিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাচ্ছে, সেই ছেলেটারও যে অনেকগুলো গার্লফ্রেন্ড রয়েছে সেটা প্রমাণ কিন্তু চকলেট গার্ল ভিডিওতে এসে কিন্তু তিনি প্রমাণ দিয়েছে। সেই ভিডিওটা একবার দেখে নিন।
তোমরা যে বলতেছো আমি ডাবল টাইমিং করছি, সেটা আমি তোমাদেরকে প্রুফ দেখাবো। থাক, কান্দো না ভাই, আমি কানতেছি না, আমি কোনো দোষ করি নাই যে আমি বসে বসে কানবো।
তো এই হচ্ছে বাংলাদেশের কিছু টিকটক স্টারের পরিস্থিতি, যে একটা গার্লফ্রেন্ড হয় না বা একটা বয়ফ্রেন্ড হয় না, তাদেরকে দুই তিন চার পাঁচটা করে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড রাখতে হচ্ছে এবং সে তারা যে রাস্তায় যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে এগুলো কিন্তু একটা খারাপ দিক সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক ব্যবস্থাতে কিন্তু পড়ছে। আপনাদের গার্লফ্রেন্ড আপনাদের বয়ফ্রেন্ড থাকতে পারে, স্বাভাবিক একটা বিষয়, তাই বলে রাস্তাতে এইভাবে টানা হিচড়া করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়াটাও কিন্তু একটা অনেক খারাপ দিক। তো এই হচ্ছে বাংলাদেশের কিছু টিকটক স্টার বা বাংলাদেশের আপনাদের সবার আপা প্রিয় আপা চকলেট গার্ল খ্যাত আপাদের কর্মকাণ্ড সম্প্রতি অনেক ভাইরাল হয়েছে। তো দেখা যাক এখন তারা আবার কবে লাইভে এসে বলে যে আমাদের এটা একটা অভিনয় ছিল শুধুমাত্র, সেটা দেখার অপেক্ষা, এবং সেটা যদি করে সেটাও আপনাদেরকে জানিয়ে দিব সম্পূর্ণভাবে। তো আজকের মতন এখানে ভিডিওটা আমি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে রাখুন, এতে করে আপনার কাছে সবার প্রথম আমার এই ভিডিওগুলো পৌঁছে যাবে।